আজকে আমি কি বানাবো বলো তো? হ্যাঁ, তোমরা টাইটেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো কি বানাবো। কিন্তু দেখো, তার জন্য আমি এখানে কাতলা মাছের পিস নিয়েছি, তোমরা রুই মাছের পিসও নিতে পারো। তো মাছের পিসগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো সেদ্ধ করতে দেবো। আর আমি পেটির মাছগুলো নিয়েছি এই জন্য কাঁটাটা বাছতে কিন্তু সুবিধা হবে। আর পেটের মাছের যেহেতু লম্বা লম্বা কাঁটা থাকে, কোনো ছোটো কাঁটা থাকে না, তো সেই জন্য আমি পেটের মাছগুলো নিয়েছি। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো কিন্তু নিচে নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। মাছগুলোকে আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ কাঁটাগুলো বাছতে হবে, তো গরম গরম বাছা যাবে না। তো একটু ঠান্ডা করে নিয়ে দেখো এখন কাঁটাগুলো বেছে নেবো। আর এই দেখো, এই যে লম্বা লম্বা কাঁটা দেখছো, পেটের মাছ বলেই কিন্তু লম্বা কাঁটা। আর যদি পিঠের মাছ নিতাম তাহলে কিন্তু কাঁটাটা ছোটো ছোটো থাকতো, এই জন্য আমি পেটের মাছটাই নিয়েছি। এবারে দেখো মাছের কাঁটা কিন্তু আমার পুরো বাছা হয়ে গেছে। এই দেখো মানে একটা দুটো আছে, আমি সেগুলো বেছে নিচ্ছি। এবারে আমি ভালো করে মাছটাকে না একটু হাত দিয়ে এরকমভাবে মেখে নেব। এবারে দেখো আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, এরকমভাবে ছোটো ছোটো করে না বারিক মানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলও ভাজতে পারো, কিন্তু আমি এখানে সর্ষের তেলে ভেজেছি। তো তেলটা একটু গরম করে নেব। এবারে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি একটা রসুন বেটে রেখেছি, রসুন বাটাটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি মশলাটা আবার একটুখানি কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি শুকনো যে মশলাগুলো আছে সেইগুলো দেবো। যেমন আমি এখানে হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু তন্দুরি মশলা দিয়েছি। আমি এখানে 2-3টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি। আর দিয়ে দিচ্ছি এখানে আন্দাজ মতো অল্প একটু লবণ আর আন্দাজ মতো একটু হলুদ। এবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কষানোর জন্য দেখো অল্প একটু জলও দিচ্ছি, একটুখানি জল না দিলে ভালো করে মশলাটা কষবে না, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে দেখো মশলাটা কিন্তু আমার কষে গেছে ভালো করে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি যে মাছটা রেখেছিলাম কাটা বেছে, সেই মাছটাকে দিয়ে দেবো। আর মাছটাকে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেবো। আর সুন্দর করে কষাতে হবে যেন কোনো আঁশটা কোনো গন্ধ না বেরোয়, এই জন্য সুন্দর করে মাছের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো একটা আলু সেদ্ধ করে নিয়েছি আমি। আলুটাকে ভালো করে হাত দিয়ে এরকমভাবে ভেঙে নেব যাতে মাছের সঙ্গে ভালো করে আলুটা মিশে যেতে পারে। এবারে দেখো আমার কিন্তু ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে আমি এই মাছের সঙ্গে ভালো করে ভেজে নেব। এই দেখো আলুর সাথে মাছটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আর নামানোর পরে হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখো। এবার আমি এরকম লম্বা লম্বা করে একটা সাইজ করে নেব। তোমরা চাইলে গোল করতে পারো, আমি একটু লম্বা করে নিচ্ছি, লম্বাটা বেশ ভালোই লাগে। তো দেখো এরকমভাবে লম্বা করে একটা মানে একটা শেপ দিয়ে নিলাম, তোমরা যেমন পারবে সেরকমভাবে দেবে। আমি ওই একইভাবে না সবগুলো করে নেব। এই দেখো আমার অনেকটা করা হয়ে গেছে, এই দেখো ব্যাস পুরো রেডি। এবার আমি ভাজবো। তো দেখো আমি এরকমভাবে লম্বা করে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গোল করেও নিতে পারো। এবারে দেখো একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। তো একটা ডিম নিয়ে নিচ্ছি, এবার ডিমটাকে ভেঙে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লবণ। দিয়ে ভালো করে কাঁটা চামচের সাহায্যে একটু ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবারে আমি চপগুলোকে দেখো এবার ডিমের মধ্যে দিলাম, ভালো করে কোটিং করতে হবে। তো এই জন্য আমি ডিমের থেকে তুলে নেব ভালো করে। তুলে নেওয়ার পরে দেখো পাউরুটিতে দিলাম। পাউরুটিটা ভালো করে, পাউরুটির ব্রেড কামার কি এটা, সেটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম, পাউরুটি দিয়ে বানানো আমার এটা। তো এবার এটার মধ্যে ভালো করে আমি মানে উপর দিয়ে যাতে লেগে না থাকে খুব বেশি, সেই জন্য ভালো করে ঝরিয়ে নিয়ে আবার ডিমের মধ্যে দিয়েছি। আমি এখানে দুবার করে কোটিং করে নিচ্ছি, তোমরা চাইলে একবারও করে নিতে পারো, তবে দুবার করে করলে খুব ভালো হয়, ভালো মুচমুচে হয়, সেই জন্য আমি দুবার করে কোটিং করে নিচ্ছি। দেখো সেমভাবে আগে মানে প্রথমবার যেভাবে করলাম ঠিক সেইভাবেই কিন্তু আবারও করে নিচ্ছি। তো এই দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। আমি 4 পিস মাছ দিয়ে কিন্তু এখানে 10 পিস 11 পিসের মতো করে নিয়েছি চপগুলো, মাছের চপগুলো। তো এখন দেখো কড়াই গরম করতে বসেছি, কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাছটা ভাজার সময় কিন্তু আমি সরষের তেল দিয়ে ভেজেছি, কিন্তু এখন চপগুলো ভাজার সময় আমি সাদা তেল দিয়ে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, আর এখন দেখো এক এক করে চপগুলো আমি সব দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দেখো চপগুলো আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কালার এসছে দেখো চপগুলোর। তো সবগুলো ভেজে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমি চপগুলো পরিবেশন করব সস দিয়ে, পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়ে। আর তোমরা এভাবে বানিয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।